সবাইকে স্বাগতম আজকের ভিএফএক্স টিউটোরিয়ালে। আজ আমরা তৈরি করব একটি আগুনে জ্বলতে থাকা বাংলা লেখা, অর্থাৎ Fire Text Effect, যা দেখতে হবে একদম সিনেমার মতো। চলেন তাহলে শুরু করি। তো এই ইফেক্ট ইজিলি তৈরি করার জন্য আমাদের একটি প্লাগইন দরকার পড়বে। প্লাগইনটির নাম হলো সেবার, যেটি হলো ভিডিও কোপাইলটের একটি প্লাগইন। এটা ফ্রি, আপনি ইজিলি ডাউনলোড করে তারপর ইনস্টল করে নেবেন। দেন আফটার ইফেক্ট ওপেন করবেন। আফটার ইফেক্ট ওপেন করার পর আমরা নিউ কম্পোজিশন নিয়ে নেব। কম্পোজিশন নাম দিচ্ছি Fire Text Effect. ওয়াইড রাখবো নাইনটি টোয়েন্টি, হাইট রাখবো টেন এইটটি, ডিউরেশন রাখবো টেন, দেন ওকে। তারপর আমরা একটা টেক্সট লিখে নেব, যে কোনো ধরনের লিখতে পারেন, বাংলা, ইংলিশ, আরবি, উর্দু, যে কোনো ধরনের। তো এখানে লিখছি আমি কি লিখবো, বাংলাতে আগুন লিখতেছি, আগুন। তো ফন্ট চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, আমার এই ফন্টটা ভালো লাগতেছে তো আমি এটা রাখবো। তো এটা সাইজটা আমি ইনক্রিজ করে নেব। ওকে, ঠিক আছে। এরপর আমরা একটা সলিড কালার নিয়ে নেব। তো এটা মেক কম করে এটার নাম দিয়ে দিব ইফেক্ট, দেন ওকে। আমরা যে প্লাগইনটি ইনস্টল করেছিলাম ওইটা এখানে সার্চ করব সেবার, সরি বাংলাতে না ইংলিশে সার্চ করতে হবে সেবার। তারপর সলিড কালারের উপর নিয়ে এসে ছেড়ে দেবো। এরপর কাস্টমাইজ করা আছে, এখানে যাব, দেন সেবার থেকে টেক্সট লেয়ারটা সিলেক্ট করব, নান থেকে আগুনটা সিলেক্ট করব। তো এখানে দেখুন যে অনেকটা লাইট আছে, মানে বোঝাই যাচ্ছে না। তো আমাদের প্রিসেটটা চেঞ্জ করে যেহেতু আগুনের ইফেক্ট তৈরি করব, তো এখান থেকে ফায়ারটা সিলেক্ট করে নেব। আপনি এখানে যে কোন অন্য ধরনের সিলেক্ট করতে পারেন, যেমন ফগ আছে, ফ্র্যাক্টাল আছে, ফিউল আছে, ফিউশন আছে, যে কোনো ধরনের আপনার যেটা পছন্দ ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরেও দেখেন যে বোঝা যাচ্ছে না কিন্তু যে কি লেখা আছে, তো এটা আমাদের কমাইতে হবে। তো গ্লো ইন্টেন্সিটি এটা কমাই বাড়াই নেব হালকাই, ফোরটি করে দিব। এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জিরো করে দিব, বা একটু বাড়াই দিতে পারেন যদি আপনার লাগে। তো আমি এতটুকু রাখতেছি। আর কোর সাইজ মেইন হলো কোর সাইজ, কোর সাইজটা আমরা কমাই নিব একবারে ওয়ান পয়েন্ট থ্রি জিরো করে দেব। ওকে, এখন দেখুন যে আগুনটা বোঝা যাচ্ছে। তো আপনি যদি চান যে আরও বাড়াইতে, তো বাড়াইতে পারেন, ঠিক আছে। তো এগুলো কম বেশি করে আপনি দেখে নিতে পারেন যে কেমন দিলে ভালো লাগবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন এতটুকু। এইটা হলো আমাদের টেক্সট ইফেক্ট। তো আমরা চাচ্ছি একটু সিনেম্যাটিক লুক দিতে। সিনেম্যাটিক লুক দেওয়ার জন্য আমরা একটি ফ্লোর অ্যাড করব। ফ্লোরে ধরুন পানি টাইপের কিছু থাকবে, ওইটাতে এই টেক্সটটা রিফ্লেক্ট করবে। তো এটা করার জন্য আমাদের একটি টেক্সচার দরকার হবে। তো টেক্সচার প্রজেক্ট ফাইল আমি গুগল ড্রাইভের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই হলো আমাদের টেক্সচারটি। টেক্সচারটি এখানে ছেড়ে দেবো। দেন টেক্সচারে একটা ইফেক্ট অ্যাপ্লাই করবো, মোশন টাইল। তারপর টেক্সচারের উপর ছাড়বো, দেন মিরর এজ এখানে এটা চেক করে দিব, তারপর এটা বাড়াই দিব দুই পাশে। তারপরে এটা রাইট ক্লিক করে প্রিকম্প করে নেব। তো এটার নাম দিয়েছি ফ্লোর। ওকে, তারপর এটা থ্রি ডিতে কনভার্ট করব, রাইট ক্লিক করব।
নিচে নিয়ে আনবো এতটুকু। তো এটা আপনার অ্যাকর্ডিংয়ে আপনি সেট করে নেবেন যে আপনার কেমনটা দরকার, ঠিক আছে। এরপর আমাদের ইফেক্ট আর মানে টেক্সট আর এই যে ইফেক্ট, এই দুটো প্রিকম করে নেব। এটা নাম দিয়ে দিচ্ছি মেইন টেক্সট, তারপর এটা উপরে দিয়ে দেবো, আর এটা ডুপ্লিকেট করে নেব, আর নিচেরটা নাম দিয়ে দেবো রিফ্লেক্ট, রিফ্লেকশন। হুম তারপর আমাদের আরেকটা লেয়ার অ্যাড করতে হবে, অ্যাডজাস্টমেন্ট লেয়ার। তো আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিলাম। এখন অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা আমরা এই যে রিফ্লেকশনের উপরে রাখবো, ঠিক ঠিক আছে। তারপর আরেকটা লেয়ারও অ্যাড করতে হবে সলিড কালারের ব্ল্যাক, তো এটা একবারে নিচে দিয়ে দেবো। এরপর আমরা এই যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে একটা ইফেক্ট অ্যাপ্লাই করব, কম্পাউন্ড ব্লার। এটা নিয়ে এনে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপর ছাড়বো। এইখান থেকে যে ব্লোয়ার লেয়ার আছে এখান থেকে আমরা ফ্লোরটা সিলেক্ট করে দেব। ওকে, এরপর হচ্ছে আমাদের যে মেইন টেক্সটটা আছে, আগে রিফ্লেকশনটা অফ করে নেব। মেইন টেক্সটটা আমরা যে ব্লেন্ড মোডটা আছে ব্লেন্ড মোডটা চেঞ্জ করে স্ক্রিন করে দেবো। দেন অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আবার যাব, এইখান থেকে আমাদের ম্যাক্সিমাম ব্লারটা হান্ড্রেড করে দেব। তারপর ফ্লোরের যেই লেয়ারটা আছে এটার অফ করে দেব। দেন রিফ্লেকশনটা আবার অন করব। এরপর রিফ্লেকশনটা থ্রি ডি লেয়ারে কনভার্ট করব। তারপর এটা নিচের দিকে দিয়ে দেবো। ওকে, এরপর আমরা রিফ্লেকশন লেয়ারটা আরেকবার প্রিকম করে নেব। ওকে, that's it. তো এখন দেখুন মনে হচ্ছে যে নিচে একটা ফায়ার চলতেছে, মানে রিফ্লেকশন হচ্ছে, ঠিক আছে, এই টাইপের কিছু। তো আমরা একটু হালকা এটা অ্যানিমেট করে নেব যে আগুনটা ধীরে ধীরে চলতেছে। তো আমরা মেইন টেক্সটে ডবল ক্লিক করব, এরপর ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর এইখানে যে হচ্ছে ইন্ড অফসেট লেখা আছে এটা স্টপ ওয়াচটা অন করে দিব, কি ফ্রেম অ্যাড করব। দেন আমাদের ইফেক্ট লেয়ারের উপরে কিবোর্ড থেকে you press করব, তারপর এটা জিরো করে দেব। একবার যদি একটু দেখি, এই যে সুন্দর করে আগুন জ্বলতেছে। যদি আমরা একদম মেইন লেয়ারে চলে আসি তাহলে প্রথম থেকে যদি দেখি, এখন আপনি ধরুন এইখানে যদি অন্য কোনো লেখা লেখেন তাও হবে। তো আমি লিখছি সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব তো আপনারা করেন না, তো লিখলাম। লেখাটা হালকা একটু ছোট করে নিচ্ছি। ওকে, এখন কত সুন্দর লাগতেছে দেখতে। তো এই ছিল আমাদের Fire Text Effect tutorial একদম বাংলা স্টাইলে। আপনি এটা যে কোনো ইন্ট্রো, লোগো অ্যানিমেশন বা শর্ট ফিল্ম টাইটেলের জন্য ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর ভবিষ্যতে এরকম টিউটোরিয়াল পেতে চাইলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আগামী টিউটোরিয়ালে দেখাবে, ততদিন আগুন লাগিয়ে রাখেন আপনার কল্পনায়। ধন্যবাদ সবাইকে।